নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সজনে শাক। পুষ্টিগুণে ভরপুর এই সজনে শাক। সজনে শাক দিয়ে আজকে একটা করব দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। সজনে শাক নিয়েছি, তার সঙ্গে এখানে নিয়েছি একটা আলু। সজনে শাক আর আলু দিয়ে করবো আজ দারুণ স্বাদের রেসিপি। চলো তাহলে রেসিপিটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সজনে শাক নিয়েছি এখানে, আর সজনে শাকটা বেছে নেব। সজনে শাক বেছে নেওয়ার আগে পরিষ্কার করে ওপর আর নিচের দিকটা ভালো করে দেখে নিতে হবে, কারণ সজনে শাক পরিষ্কার থাকে কিন্তু তার পাতার তলার দিকটায় অনেক পোকামাকড় বা মাকড়সা থাকে, তাই খুব ভালো করে দেখে সজনে শাকগুলো বেছে নিতে হবে। সজনে শাকগুলো ঠিক এইভাবে করে বেছে নিতে হবে। সজনে শাকের যেই ডাল আছে সরু সরু, এই যে ডাঁটির মতো অংশগুলো, এইগুলো বেছে নিতে হবে, বেছে ফেলে দিতে হবে। শুধু এই যে পাতাগুলো আছে যতটা পারা যায় শুধু এই পাতাগুলো নিয়ে নিতে হবে। সজনে শাক বাছতে একটু কষ্ট হলেও সজনে শাক কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর। ব্লাড প্রেশার বাড়াতে বা কমাতেও সজনে শাকের জুড়ি মেলা ভার। এই সজনে শাক যেমন হোক তেমন করেই খাওয়া যায়, মানে যেভাবেই তোমরা খেতে পারো সেইভাবেই কিন্তু সজনে শাকটা খেলে খুবই উপকার। চলো তাহলে সজনে শাকগুলো বেছে নিই। সজনে শাক তো দেখো এখানে বেছে নিয়েছি। সজনে শাকগুলো এবার পরিষ্কার করে 3-4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো জল। জল দিয়ে এবার সজনে শাকগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সজনে শাকগুলো দিয়ে জলের মধ্যে অল্প দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিয়ে খুব ভালো করে সজনে শাকটা মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সজনে শাকটা মিনিট 5-6 সময় নিয়ে সেদ্ধ করে নেব। সজনে শাক একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগে, তাই মিনিট 5-7 সময় নিয়ে সজনে শাকটা সেদ্ধ করে নিতে হবে। আর শাক সেদ্ধ করে এই জলটা আমি ফেলবো না, সজনে শাকটা এর মধ্যেই শুকনো করে নেব। সজনে শাকের এই জলটাই হচ্ছে পুষ্টিগুণে ভরপুর বেশি। এই জলটা খুবই উপকারী। সজনে শাক না খেলেও এই জলটা খেলেও শরীরের জন্য অনেক উপকার। ব্লাড প্রেশার কমাতে এই সজনে শাকের সেদ্ধ করা জলটা খাওয়া খুবই দরকার। সজনে শাক সেদ্ধ করে ঢেলে নিয়ে কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। কড়ার মধ্যে অল্প দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে কিছুটা বড়ি দিলাম। বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো দেখো এদিকে ভাজা হয়ে গেছে। বড়িগুলো ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এদিকে যে আলুটা নিয়েছিলাম সেই আলুটা এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। খুব বেশি সরু করে প্রয়োজন নেই, অল্প একটুখানি মোটা মতো করে, মানে তোমরা দেখলেই বুঝতে পারছো যে আলুটা কতটা সরু বা কতটা মোটা মতো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে করে আলুটা একটু ভেজে নিতে হবে, যাতে আলুটা ভাজাও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়। এদিকে বড়িগুলো আমি অল্প একটু হাতে করে ভেঙে নিচ্ছি। বড়িটা খুব গরম, তাই এইভাবে করে ভাঙতে পারছিলাম না, হাতে করে একটু ভেঙে গুঁড়ো করে নিলাম। দেখো ঢাকা খুলে আবারও একটু আলুটা নেড়ে দিলাম। আলুটা দেখো প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। তোমরা যদি কেউ নিরামিষ খেতে চাও পেঁয়াজটা বাদ দিয়ে দিও, বাকি উপকরণগুলো দিয়েও করতে পারো। পেঁয়াজটা বাদ দিয়ে দিলেই হবে যারা নিরামিষ খাবে, যারা নিরামিষ খেতে চাও না তারা কিন্তু পেঁয়াজটা দিয়েও খেতে পারো। পেঁয়াজটা দিয়েও 2 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজগুলো খুব বেশি ভেজে নরম করে নেওয়ার প্রয়োজন নেই, একটু হালকা কাঁচা কাঁচা ভাব থাকলে খেতে ভালো লাগবে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে রাখা সজনে শাকটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে সজনে শাকটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো সজনে শাকগুলো পাতাগুলো অনেকটা জড়ো হয়ে গেছে, এইভাবে খুন্তির ডগে করে সজনে পাতাগুলো একটু একটু করে ছাড়িয়ে দিতে হবে। মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, আর এইভাবে করে একটু ছাড়িয়ে দিলে সজনে পাতাগুলো একটা একটা হয়ে যাবে। অনেকেই আছে যারা সজনে শাক খেতে পছন্দ করে না, এইভাবে আলু দিয়ে সজনে শাকটা ভেজে দিলে খুব সহজেই খেয়ে নিতে পারবে। দেখো এইভাবে করে নাড়াচাড়া করে করে সজনে শাকটা আলুর সঙ্গে ভেজে নিয়েছি। সজনে শাক যেহেতু একটু কষা, তাই অল্প দিলাম একটুখানি চিনি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিনি দিয়ে দেখো খুব ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। শাকটা তো প্রায় ভাজা হয়ে গেছে। নামানোর আগে বড়ি ভাজাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো সজনে শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখো খেতে দুর্দান্ত লাগবে। সজনে শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।